চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের তুরপানে এখন চলছে তুলা সংগ্রহ। এখানকার বিস্তীর্ণ মাঠ জুড়ে আধুনিক প্রযুক্তির ব্যবহার, যেমন উন্নত বীজ উদ্ভাবন, স্মার্ট সেচ ব্যবস্থা ও যান্ত্রিক তুলা সংগ্রহ, তুলার উৎপাদন ও গুণগত মানে এনে দিয়েছে বিপ্লব। বর্তমানে ৮,০০০ হেক্টর বা ১,২০,০০০ মুড়ো বেশি জমির তুলা কাটার কাজ চলছে পুরোদমে। তুরপানের তোকসুন কাউন্টির কুমিশি টাউনশিপের মাঠে বিশাল আকৃতির তুলা সংগ্রহ মেশিনগুলো চলছে নির্ধারিত পথে। স্বয়ংক্রিয়ভাবে সাদা তুলাগুলো সংগ্রহ করছে মুহূর্তের মধ্যে।
我种植 了600亩地的棉花，今 年棉花产量品质都 很好，所有的棉田 使用 采棉机进行采收，不仅速度快 采收，不仅速度快，而且损耗小，非常方便。
এই বছর আমি ৬০০ মু জমিতে তুলা চাষ করেছি। উৎপাদন ও মান দুটোই বেশ ভালো। পুরো মাঠ machine দিয়ে কাটা হচ্ছে। খুব দ্রুত, কার্যকর এবং ক্ষতি খুবই কম। এই যন্ত্রগুলো আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছে।
এখন তুলা কাটার মৌসুমের চূড়ান্ত সময় চলছে। কৃষকদের সহায়তার জন্য আমরা আগেই পরিকল্পনা করেছিলাম। মূলত তুলা সংগ্রহের খরচ, কাজের মান এবং মেশিনের সঠিক বন্টন, এই সব বিষয়ে বেশি মনোযোগ দিয়েছিলাম। ফলে পুরো প্রক্রিয়া নির্বিঘ্নে এগিয়ে যাচ্ছে।
তুরপান শহরে সাম্প্রতিক বছরগুলোতে তুলা শিল্পের মানোন্নয়নে ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় পরিবেশের উপযোগী, উচ্চমানের ও মেশিনে কাটের উপযোগী জাতের তুলা চাষ বাড়ানো হয়েছে। একই সঙ্গে পানি সেচ ও সার ব্যবস্থাপনায় একীভূত আধুনিক প্রযুক্তি, যেমন মালচের নিচে ড্রিপ সেচ পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। রোপণ থেকে শুরু করে মাঠ ব্যবস্থাপনা এবং ফসল সংগ্রহ, পুরো তুলা উৎপাদন প্রক্রিয়াটি এখন সম্পূর্ণ যান্ত্রিকীকরণে চলে গেছে। ইতোমধ্যেই তুরপান শহরের প্রায় ৬০% তুলা কাটা শেষ হয়েছে। কর্মকর্তারা আশা করছেন অক্টোবরের শেষ নাগাদ পুরো ফসল সংগ্রহের কাজ শেষ হবে। এই প্রযুক্তি নির্ভর কৃষি উন্নয়ন শুধু উৎপাদন বাড়াচ্ছে না, বরং তুরপানের কৃষকদের জীবনযাত্রায়ও আনছে গতি ও সমৃদ্ধি। তুলার সাদা মাঠে প্রযুক্তির এই রঙিন ছোঁয়া আজ চীনের আধুনিক কৃষির নতুন প্রতীক হয়ে উঠেছে। Al Amin Azad, CMG Bangla.